নমস্কার বন্ধুরা, আমি রিয়ার একটা নতুন পর্ব নিয়ে চলে এলাম। আজকে একটু দেরি হয়ে গেছে, আমার রোজই দেরি হয়, একটু আগে পরে হয়ে যায়। আমি মাছ কাটতে যাবো, দাদা দেখে আমার আগে কলতলা গিয়ে মাছ নিয়ে এসছে। তুমি যে কী মাছ নিয়েছো?
বাটা মাছ।
আমি দেখিনি, দাদা এখন বাটা মাছ নিয়ে এসছে বলছে। অল্প করে নিতে বলেছে বন্ধুরা, খাবার নষ্ট করলে গায়ে লাগে। গেল কাল লোটে মাছ এনেছিলাম, ওটাও অল্প, আর এই বাটা মাছ এনেছি এটাও অল্প। যখন যেরকম তখন সেরকম করে আমাদের রান্না করে খেতে হবে, তাই না? আর এখানে যা সবজি আছে দাদা দাদাকে বললাম তরকারি করবো না, দাদা কেটে দিচ্ছে। আমি রান্না বান্না আমি করি, গিয়ে কাটাকুটি করে দিই, দেখি কি রান্না করি। ডিম ভালো লাগে না সবসময় খেতে, ডিমের মতো ডিমের কালিয়া রান্না করলে ভালো লাগে। আর ডিমের না সেই সেই স্বাদটা নেই, মানে গন্ধটা, ডিমের যে একটা গন্ধ থাকে সুন্দর একটা ডিম ডিমের একটা গন্ধ থাকে, সেটা নেই। দেখুন এখান থেকে ক্যামেরায় আমার ঘরটা কি বিশ্রী লাগছে দেখতে, কিন্তু এতটা কিন্তু খারাপ নয়, এই জলের দাগটাই বোঝা যাচ্ছে যেটা ক্যামেরা ধরা পড়ছে। যাই হোক, লাইটটা জ্বালিয়ে নিই, আবার মুখটা সবুজ লাগবে, অন্ধকার লাগবে। আকাশটা মেঘ করেছে, এবার দেখুন দেয়ালটা অতটা লাগছে না, কিন্তু দূর থেকে অন্ধকার এরকম লাগছে। এটা আমি আবার রং করবো জানেন তো বন্ধুরা, এখনো হবে না, বর্ষাকাল তো। আকাশটা সকাল থেকে এরকম ভারী করে রয়েছে, দেখুন বৃষ্টি পড়ছে। আমাদের ওইখানটা ঢালাই হয়ে গেছে, যেমন দূরে ক্যামেরা থেকে আমি দেখাচ্ছি। আমাদের এইখানটা আর হলো না, ওই সামনের রাস্তা যে জল জমতো ওইখানটা হয়েছে, কিন্তু এইখানটা আর হয়নি। এইখান থেকে ভালো দেখতে পাবেন, জানলা খুলেছি, চলুন দেখাচ্ছি আমি। দাদা আমাকে সবজি কেটে দিচ্ছে, রান্না বান্না করবো। আর আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। আচ্ছা, ছেলে আবার চা করতে গেছে, দেখুন না, ছেলে আবার চা করতে গেছে। এই চাটা খাবো, কি কাজ করবো, ওকে জল আনতে বলেছি, ভাত বসাবো। চলুন দেখাচ্ছি রাস্তাটা, এইখান থেকে ভালো পরিষ্কার দেখতে পাবেন, বিশ্রী রাস্তা ছিল এইটা। এই রাস্তা দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে না রাস্তাটা দেখতে, কি কলতলা স্নান করছে। যাই হোক, খুব সুন্দর লাগছে রাস্তাটা দেখতে, পরিষ্কার লাগছে। আর আমাদের এই জায়গাটা হয়নি জানেন, দেখাতে পারছি না ঠিকভাবে, দেখতে পাচ্ছেন নাকি জানেন। দেখুন এই জায়গাটা আমাদের, এটা চাতাল আমাদের হয়নি। আর এই প্লাস্টিকটা দিয়েছি বৃষ্টির কারণে দিয়েছি, গরমকালে রোদ, আবার বর্ষাকালে আবার আপনার হচ্ছে বৃষ্টি পড়বে, যে গাড়ি টাড়ি থাকে তো। আর আমি কলতলায় কাজ করি, এই যে জল পড়ছে কলে, এখানে কাজ করি বসি, আর অসুবিধে হয়ে যাবে। সব রং করবো, সব রং টং করবো বন্ধুরা, এখন না পরে, পরে রং করবো। সবার তো সবসময় দিন তো সমান যায় না, তাই না? আর আমি যা বলি বন্ধুরা স্পষ্টভাবে কথা বলি। সত্যি বলতে বন্ধুরা, আমরা আমি যা কথা বলি না কেন স্পষ্ট বলি আর পরিষ্কার কথা বলতে খুব ভালোবাসি। যেটা লজ্জা কিসের, যেটা আছে সেটা বলি, যেটা নেই সেটাও বলি। অনেকেই ভেবেছিলেন যে আমাদের ঘরে এসি টেসি আছে বলে আমাদের সাদাটা ঘর, কিন্তু না, আমাদের অ্যাডভেস্টার ঘর। আপনারা বারান্দায় আমাদের দেখেছেন। কারণ এই পরিস্থিতির মধ্যে আমি এসেছি, মানে আজ থেকে ধরুন বারো বছর তেরো বছর আগে ঘর ভাড়া ছিলাম, দুটো বাচ্চা পড়াশোনা চালিয়ে অসম্ভব। কারণ আমাদের তো সাহায্য করার কেউ ছিল না, আগে ভিডিওতেও দিয়েছি, এখনও বলছি, আমাদের সাহায্য করার কেউ ছিল না। অনেক কষ্ট করেছি বন্ধুরা, জীবন যুদ্ধ লড়াই করে এই জায়গাটা এসেছি। নিচু জমি, রাস্তা যেরকম নিচু, ওর থেকেও দ্বিগুণ নিচু, মানে এক হাত নিচু ছিল রাস্তা।
আপনার দাদা বলতে কিবোর্ড কিনবো, আমি কিবোর্ডটা কিনতে দিইনি, আটকিয়ে দিয়েছিলাম। যা টাকা ছিল আমরা চা পড়ে যাবে বাবা, ছেলে চোখটার দিকে চলে গেল, ছেলে চা করে নিয়ে এসছে। যাই হোক, যেটুকু টাকা ছিল যে আমি এক একটা বছরের আমাকে দাদা দুই এক হাজার টাকা হয়তো সংসার থেকে নিতাম, দাদা কিছু দিত, ওইরকম কিছু শাড়ি কিনতাম না। ছেলে মেয়ে যেইটুকুনি দাওয়া দিয়ে আমি আমার টাকা দিয়ে আমি কোথাও দেখতাম বালি, কোথাও দেখতাম মাটি, সে নিয়ে নিয়ে এগুলো ভরেছি, মানে মাটি ভরেছি আমি। পাশের বাড়ি থেকেও মাটি নিয়েছে, মানে সামনে বাড়িতে যখন ঘর করছিল মাটি বেশি হয়েছে, তো এখান থেকে দু হাজার দু হাজার করে চার হাজার মাটি নিয়েছি। অনেক কষ্ট করে বন্ধুরা পাঁচশো টাকা করে শোধ করেছিলাম, যেটা সত্যি সেটা বলছি। খুবই খারাপ দিন কাটিয়েছি আমরা, এখন অবধি তাই চলে যাচ্ছি। কিন্তু এই পাঁচ বছর খরচা করিনি, নিজের দিকে যদি তাকাতে পারতাম আমি অনেক দূর এগিয়ে যেতে পারতাম, তাই না? চলো রান্না বান্না করি। আমার দুঃখের কপাল আগেও বলেছি, আমাকে লড়তে হবে, কেননা আমি যদি না আগে বাড়ি আমার ছেলে মেয়ে পিছিয়ে পড়ে যাবে। মেয়ে যতই বিয়ে হয়ে যাক, তাও আমি যেহেতু মেয়ে সন্তান, একটু চিন্তা ভাবনা অবশ্যই থাকে। ছেলের কোনো অসুবিধে নেই, ছেলে এখন দেখো আমার ছেলে বলে না, প্রতিটা ছেলের এখন কাজ নেই, তাই না? খুব কাজের সমস্যা, কেন আমরা সেই টেনশানে আমাদের ঘুম হয় না। ছেলে মেয়ে, মেয়ের বিয়ে হয়ে গেছে বলে তো কী হয়েছে, টেনশন তো থেকেই যায় বাবা মা, তাই না? নিজের বাবা মা তো নিজেরই হয়। এই টেনশনটা কাকে বলবো, টেনশন কাজ করে প্রচুর, যতই আমরা এইভাবে থাকি না কেন, চলি না কেন। আর একটা জিনিস, আমি মানে মেন্টালিতে খুবই ভুগতাম, মেন্টালি প্রবলেম হয়ে যেত যদি ইউটিউবটা না আসতো আমার কাছে। প্রথম কিন্তু আমি ইউটিউব করি, তারপর ফেসবুক করলাম, তারপরে আমি ইনস্টাগ্রাম করলাম। যদি ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব না আসতো হয়তো আমার মেন্টালি প্রবলেম হয়ে যেত। ওটা আছে বলে আমি বেঁচে আছি, বুঝতেই পারছেন। একটা দিক গেলে একটা দিক ভগবান আমাকে জুটিয়ে দিয়েছে, আমায় কেন, প্রতিটা মানুষকে জুটিয়ে দিয়েছে, আমার বলে কোনো কথা না। তাহলেও শিখতে পেরেছি বলে বন্ধুরা, তাই তাই না? এই এই শেখাতেও আমি অনেক চোখে জল ফেলেছি। আমি কি করব, সবাই করতে পারছে, আমি করতে পারছি না। আমি যে এই জিনিসটা এখন যেইটুখানি জানি, তখন যদি জিনিসটা আমি আগে জানতাম লকডাউন থেকে, হয়তো আমি তিনটে চ্যানেলেই আমি প্রমোট হয়ে যেতে পারতাম। আমার ছেলে মেয়ে অতটা বুঝতে পারিনি, আর আমি তো জানিই না, না জানা মেয়ে আমি আপনাদের কাছে কাছে এসেছি। ওই জন্য সব বন্ধুদের বলি, যখনই ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব করবেন, বুঝে আসবেন। আর আমার মতো কষ্ট যাতে কারোর না যেন করতে হয়। আমি খুব কষ্ট করেছি বন্ধুরা, মনে হচ্ছে এখন সোজা, আমি এখনও অনেক কিছু জানি না, অজানা। সব বন্ধুদের সবসময় বলি, সব চ্যানেলের মাধ্যমে বলি, একটু বুঝে কাজ করতে হবে, একটু শিখে তবেই জায়গাটা পা দেবেন, নাহলে খুব অসুবিধা হয়ে যাবে, আপনাদেরই কষ্ট হবে। চলুন বন্ধুরা, রান্নাবান্না করে নিই, ভিডিওটা লং হয়ে যাবে নাহলে। দেখুন না, এখন মাথাও আমি আসদাইনি, মাথা আঁচড়িয়ে একটু চা খাবো, চা খেয়ে রান্নাঘরে চলে যাবো। চলুন পরে আসছি। দাদা সবজি টবজি সব কাটা হয়ে গেছে, দেখুন এটা মাছের আলু, ভাবলাম পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ঝাল খাবো, দাদা আলু দিচ্ছে। হাই রে জলটা, দুটো বোতলই জল খালি এনে উপরে রেখেছে রাখলাম। বৃষ্টি পড়ছে কিন্তু ভিজিস না।
সামনে জায়গায় জল নিয়েছি বাবাই, জল দিয়েছিস ওই জায়গাটা? হ্যাঁ, এই গাড়িটাকে দোকানে দেবো, সব পাল্টি চেঞ্জ করে নেবো। আর বলবেন না বন্ধুরা, গাড়ির না আমার হাত থেকে কাগজ পাতি সব হারিয়ে গেছে জানেন। আমি আর গাড়িটা বিক্রি করবো না। এখন গাড়ি আমার ছেলে বলছে মা পাঁচ দশ হাজার টাকা খরচা হবে তাও ভালো, কিন্তু এত গাড়ির দাম, তুমি গাড়ি বিক্রি করো না। না, কথা ঠিকই বলেছে, খারাপ কিছু বলেনি, তাই না? সত্যিই তো একটা গাড়ির দাম বলে পঁচানব্বই হাজার টাকা দাম। দেখতে গেছিলাম পিপ বন্ধুরা, গাড়িটা হচ্ছে পিপ গাড়ি, আমার খুব শখ ছিল সরু গাড়ি, তাহলে মোটা গাড়ি চালাতাম না, কিন্তু এত টাকা দিয়ে কেনা আমার পক্ষে সম্ভব না। দাদা গিয়ে ওই জিডি করে আসবে, তারপরে গিয়ে গাড়ির কাগজ ঠিকঠাক করে নেবো। দাদা পটল ভাজছে,
পটল আলু ভাজছি, আর তুমি একটু কষ্ট করে অল্প করে তুমি ওই মিক্সার গ্রাইন্ডারে একটু ওইটা বেটে দাও, ব্যাস আর কিছু ওর মধ্যেই সব করা আছে।
ও অল্প করে মাছ নিয়েছে, ভালোই হয়েছে, বেশি মাছ নাওনি। সর্ষে বাটবো? তা তুমি রাখো, আমি তো রান্না করবো বললাম।
না, ওর মধ্যে সব দিয়ে দিয়েছি, লঙ্কা পেঁয়াজ পেঁয়াজ।
শুধু ওই মিক্সচারে করবো, শিলে বাটলে ভালো হতো না?
হ্যাঁ হ্যাঁ, না না না, তুলে না, তুমি ওখানে একটু বেটে দাও।
ঠিক আছে, বেটে দিচ্ছি আমি। ছেলেও চলে এসেছে, জল নিয়ে চলে এসেছি বাবাই। ভাত বসাবো, চাল ভিজিয়ে রেখেছি, কাপগুলো সব ধুয়ে নেবো। চলুন, দাদা আমাকে বলছে রান্নাঘরে যেতে না, কারণ অনেকগুলি ভিডিও করতে হবে তো, রেগুলার পনেরো থেকে আঠেরোটা ভিডিও দিই বন্ধুরা প্রতিদিন। এরকম মাছটা ভাজতে এসেছি, দাদা নিজেই মাছ ভেজে নিচ্ছে।
তুমি রান্নাটা করলাম, তুমি ভাতটা বসাবে।
হ্যাঁ, ভাত বসিয়ে দেবো আমি, অসুবিধা নেই।
রান্নাটা আজকে একটু সর্ষে দিয়ে পেঁয়াজ দিয়ে বেটে, বাটা মাছ খেতে ভালো লাগে না, ভালো লাগে।
ঝাল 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 ভালো লাগে। তুমি তো আলু কেটেছো আবার, এই যে কতটা আলু কেটেছো সেটাই।
হ্যাঁ, ঝাল ঝাল ভালো। এই অল্প সরু সরু আলু দিয়ে ছেলে খাবে কি দিয়ে?
আর পটল ভাজা হয়ে গেছে, যে পটল ভেজেছে দাদা, পটল ছোটো ছোটো করে ভে পেঁয়াজ টিয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভেজেছে। আর এখানে চালটা ভিজিয়ে রেখেছে সকালবেলায়, দুধের চাল, দশ মিনিটে ভাত হয়ে যাবে বন্ধুরা। ছেলে জল নিয়ে এসছে, ঘরে যাই কি গরম, কটা বাসন ধোবো জানেন তো, তারপরে আসছে। বাবাই গাড়ি তুলে দিস তো করতেই হবে, রেগুলার যদি ঠিক মতো ভিডিও না দিই বন্ধুরা অসুবিধে পড়ে যাবে। তাই দেখুন না আমার এই মাসের মাসের এই যে এই যে দু তিনটে দিন যা আমার অবস্থা হবে বন্ধুরা বুঝতেই পারছেন, ভিডিও তো দিতে পারবো না সেইভাবে। আমি মরেছি, আমি কি করবো জানি না। প্রতি মাসেই আমার এই মরণটা আসে, প্রতি মাসে কী হবে কে জানে। এখন তো গা হাত পা কি ব্যথা করছে, কোনো কিছু ভালো লাগে না, শরীর খুব খারাপ করে, মুখটা ছোটো হয়ে যায়, কথা বলাও বন্ধ হয়ে যাবে। যাই হোক, যেটা বলছিলাম, দাদা বলছে তুমি শুধু ভাতটা বসিয়ে দিও, দাদা তরকারিগুলো করে রাখছে, কারণ আবার তো বাজারে যাবে, বাজারে নেশা, ওরা একটু বেলায় বাজারের দিকে যায়, একটু আড্ডা ফাড্ডা মেরে আসে, বন্ধু বান্ধব থাকে তো, সবারই সংসার আছে, একটু ঘুরে টারে চা টা খেয়ে একবারে বেলা একটু সবজি বাজার নিয়ে চলে আসে। আর যদি ভালো জ্যান্ত মাছ পায় মাছটা নিয়েও রেখে দেয়। যাই হোক, আজকে এখান থেকে দাদা মাছ নিয়েছে, বাটা মাছ। তখন আমি বাইরে কাজগুলো করছিলাম, চুলটা খুলে গেল। যাই হোক, চুলটা ইয়ে করে শুকিয়ে নিই চুলটা, আর বাসন কটা ধুয়ে আসি। এই ফাঁকে ফাঁকে আমি ভিডিও দেবো, এই ফাঁকে ফাঁকেই আমি কাজগুলো করবো। করে খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, দরজাটা বন্ধ করতে এসেছি। কি মেঘ করেছে আর কি বৃষ্টি হচ্ছে দেখুন না, প্রচুর বৃষ্টি হচ্ছে।
এই ড্রেনটাও ভরে যাচ্ছে। যাই হোক, ভিডিওটি বেশি বড় করবো না, আমি এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার আগামীকাল নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা।